খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই। যারা সৌদি আরব প্রবাসী আছেন এবং অন্যান্য দেশেও হয়তো সৌদি আরবের মতো নিয়ম কানুন আমি হয়তো ঠিকভাবে জানি না, আপনারা সব সময় আপনার কফিলের সাথে অথবা কোম্পানির সাথে অথবা আপনি যাদের সাথে বিজনেস করেন অথবা আপনার পাড়া প্রতিবেশী কাউকে আপনি বেশি অঙ্কে 1000 রিয়াল, 2000 রিয়াল, 5000 রিয়াল, 10,000 রিয়াল আপনি তাকে দিতে চাইতেছেন বা যেই কোনোভাবে হোক আপনি সেটা চেষ্টা করবেন ব্যাংকে লেনদেন করার জন্য। এখন ব্যাংকে লেনদেন করলে আপনার জন্য কি কি উপকার হবে এবং কি কি আপনার কাজে আসবে, বা আপনি যদি কখনো বিপদে পড়েন আপনাকে এই ব্যাংকে লেনদেন করাটা কতটুকু সহযোগিতা করবে সৌদি আরবে ব্যাংক কর্তৃপক্ষ, এ বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। সর্বপ্রথম আপনি ব্যাংকে লেনদেন করার জন্য আপনার একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুবই প্রয়োজন। যারা সৌদি আরব আসবেন, আপনার আইডি কার্ড হওয়ার সাথে সাথে আপনি যদি যেই কোনো সৌদি আরবের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আলরাজি হইতে পারে, ইনজাজ ব্যাংক হইতে পারে, এসএমবি হইতে পারে, আলিমা ব্যাংক হইতে পারে, ব্যাংক বিলাদ হইতে পারে, রিয়াদ ব্যাংক হইতে পারে, সাম্বা ব্যাংক হইতে পারে, A to Z আপনি সৌদি আরবের সর্বপ্রথম চেষ্টা করবেন একটা ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। এই ব্যাংক অ্যাকাউন্ট করার পরে আপনি আরও একটা জিনিস অ্যাকাউন্ট করবেন, সেটা হচ্ছে এসটিসি পে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে বিকাশ যেরকম ব্যাংকের পাশাপাশি বিকাশের লেনদেন হয়, ঠিক সৌদি আরবেও এরকম এসটিসি পে একটি অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টটি করলে আপনি তাৎক্ষণিক লেনদেন করতে পারবেন। এই তাৎক্ষণিক লেনদেনটা হচ্ছে এরকম, যেমন আপনি এখন একটা জায়গায় গেছেন, আপনি কোনো কিছু খাইতে চাইতেছেন বা কাউকে টাকা দিতে চাইতেছেন, আপনার পকেটে টাকা নাই, তখন আপনি আমার কাছে চাইছেন বা যে কোনো মানুষের কাছে চাইছেন, সে আপনাকে দিতে রাজি আছে, কিন্তু আপনি কিভাবে নেবেন? আপনার এসটিসি পে অ্যাকাউন্ট নাই। অতএব আপনার এসটিসি পে অ্যাকাউন্ট থাকলে যে কোনো মানুষ আপনাকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা যখন যা লাগে তিনি তাৎক্ষণিক আমাদের দেশের বিকাশের মতো করে আপনাকে দিতে পারবে। তো সেজন্য বিকাশের অ্যাকাউন্ট যেরকম বাংলাদেশে কার্যক্রম, কিন্তু বিকাশের আমাদের দেশে টাকা উঠাইতে চার্জ লাগে। এই সৌদি আরবে আপনি যদি এসটিসি পে অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংক থেকে আপনার কাছে কার্ড থাকলে আপনি যে কোনো ব্যাংক থেকে উঠাইতে পারবেন, 1 টাকাও চার্জ লাগবে না। আর যদি আপনার এসটিসি পে অ্যাকাউন্ট থাকে, আপনি কাউকে পেমেন্ট করবেন বা কাউকে ট্রান্সফার করবেন, সেই ক্ষেত্রেও কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না। তো ব্যাংকের অ্যাকাউন্টের পাশাপাশি আপনি একটি এসটিসি পে অ্যাকাউন্ট করবেন। এবার আসুন, ব্যাংকে কেন আমি টাকা লেনদেন করার জন্য বলছি। এক্সাম্পল, আপনি একজন মানুষের কাছ থেকে ভিসা কিনলেন 4000 রিয়াল অথবা 3000 রিয়াল অথবা 5000 রিয়াল। এখন তিনি বলতেছে তাকে আপনি টাকাটা ক্যাশ দেওয়ার জন্য, কিন্তু আপনি যখন ক্যাশ দিবেন তিনি আপনাকে কোনো রিসিপ্ট দিবে না, কোনো কিছু দিবে না, হয়তো আপনাকে সাদা কাগজের মধ্যে লিখিয়ে দিল, কিন্তু সেটা গ্রহণযোগ্য না। আর আপনি যদি ওই মানুষটাকে বলেন যে আমি তোমাকে টাকা দিতেছি, অসুবিধা নাই, আমার ব্যাংক অ্যাকাউন্টে তুমি ব্যাংক অ্যাকাউন্ট দাও, আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে ফাটাই। এখন এই টাকাটা আপনি ব্যাংক অ্যাকাউন্টে ফাটাইলেন, 2 মাস গেল, 3 মাস গেল, 4 মাস সময় তিনি আপনাকে ভিসা দিল না। আপনি যার সাথে লেনদেন, আমার সাথে করেন বা যার সাথে করেন, আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস গেল, তিনি আপনাকে ভিসা দিল না। এখন আপনি কি করবেন? এখন আপনি যদি হাতে লেনদেন করতেন তাহলে আপনার কাছে কোনো প্রমাণ ছিল না, আপনার লেনদেনটা হয়েছে ব্যাংকে। আপনি সরাসরি যেই ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার করছেন ওই ব্যাংকে যাবেন, যাই বলবেন আমাকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেন। কয় মাস? 6 মাস। এই 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট নিলে আপনি এই 6 মাসের ভিতর আপনি যেই টাকাটা ওনারা পাঠাইছেন ওই কাগজটাও কিন্তু চলে আসবে। চলে আসলে আপনি বাছাই করে এটা নিয়ে আপনি যেই কোনো জায়গায় যাবেন, <clears throat> যে কোনো মক্তবে যাবেন বা মক্তব আমেলে যাবেন বা যে কোনো আদালতে যাবেন, যাই মামলা করবেন অথবা থানায় যাবেন মামলা করবেন, অটোমেটিক আপনাকে ওই টাকাটা রিটার্ন করতে বাধ্য থাকবে। আর যদি আপনি হাতে লেনদেন করতেন তাহলে তিনি বলতো যে হ্যাঁ, আমি তার কাছ থেকে টাকা নিছি ঠিক আছে, কিন্তু এই টাকাটা আমি তাকে হাওলাত দিছিলাম বা আমি তাকে এর আগে দিছিলাম ব্যবসা করার জন্য, বা আমি যেই কোনোভাবে এরে দিছি, এখন আমার টাকাটা আমাকে রিটার্ন করছে। আর আপনি যখন ব্যাংকে টাকাটা তাকে দিবেন তখন যে আপনি টাকাটা কি জন্য দিছেন এটার একটা উল্লেখ থাকবে, বা কেন দিতেছেন আপনি নিজে নিজেও লিখতে পারবেন, ব্যাংক কর্তৃপক্ষকে বললে লিখতে পারবেন যে আমি মুয়াসসাসা বা আমার কফিলকে দিতেছি অথবা আমার আকামার জন্য দিতেছি। এই অপশনটা থাকার কারণে আপনি ওর কাছ থেকে টাকাটা সচলভাবে আপনি আদায় করতে পারবেন যদি সে আপনার সাথে দুই নম্বরই করতে চায়। আর দুই নম্বরই না করলে তো আপনি সুন্দরভাবে আপনি ভিসা পেয়ে যাইতেছেন বা যে জন্য লেনদেন করছেন সেটা আপনি সুন্দরভাবে পাবেন। তো এজন্য যারা সৌদি আরবে আসবেন, সর্বপ্রথম আসার পরে যখন আপনার আকামা হবে, আপনি টার্গেট নেবেন আপনি সৌদি আরবের একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য, এবং খুলবেন, খুলবেন মানে 100% খুলবেন। আর যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন না বা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেব, হালকা কিছু টাকা আমাদেরকে দিলেই আমরা সেই কাজটা করে দিব। এখন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কি কি কাগজপত্র লাগতে পারে? সর্বপ্রথম আপনার একটা বৈধ আকামা থাকতে হবে। 2 নম্বরে আপনি যেই আকামা দিয়ে সিম কার্ড কিনছেন ওই সিম কার্ড নাম্বারটা আমাদেরকে দিতে হবে। 3 নম্বরে আপনি নাফাতে মুখ স্ক্যান করতে পারবেন। আমরা যখন মেসেজ দিব তখন আপনাকে নাফাতের মধ্যে মুখ স্ক্যান করে ভেরিফাই করে দিতে হবে। আর 4 নম্বরে ন্যাশনাল অ্যাড্রেস, সেটা আমরা নিজেরা তৈরি করে নেব, ওটা নিয়ে আপনাকে আর কোনো ফেরা দেওয়া হবে না। তো যারা ব্যাংক অ্যাকাউন্ট করতে চান তারা চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেব। সেই বিনিময়ে আমাদেরকে হয়তো হালকা কিছু টাকা বা সৌদি আরবের রিয়াল আমাদেরকে দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সৌদি আরব প্রবাসীদের জন্য।